আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব দোকানের মতো রসালো এবং ঝরঝরে বুন্দিয়া। ঘরে থাকা এক কাপ বেসন দিয়ে খুব সহজে আপনারা এই বুন্দিয়াগুলো তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা ফলো করলে ছোট থেকে বড় সবাই কিন্তু এই বুন্দিয়াগুলো তৈরি করে নিতে পারবে। ছোটোখাটো দুই একটা টিপস ফলো করলে আপনারাও খুব সহজে এই বুন্দিয়াটা তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই বুন্দিয়াগুলো তৈরি করছি। প্রথমে আমি এই বুন্দিয়াগুলোর জন্য শিরা তৈরি করে নেব। এজন্য এখানে দিয়ে দিব আমি 1.5 কাপ পরিমাণ পানি। 1.5 কাপ পরিমাণ পানির সাথে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। এখন এই চিনি আর পানিটাকে খুব ভালো করে জাল করে নিব। জাল করতে করতে একদম এক তার বা দুই তার করা যাবে না। যখনই মিষ্টির শিরার মতো টেক্সচার চলে আসবে তখনই চুলাটাকে অফ করে দেবেন। বুন্দিয়ার জন্য এই শিরাটা একদম পারফেক্টলি রেডি। এখন আমি একটা সাইডে রেখে দেব। এখন অনেকটা গরম আছে, এই জন্য পাতলা মনে হইতেছে। যখনই কিছুটা ঠান্ডা হবে তখনই কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। এদিকে আমি বুন্দিয়া তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। আর এই বেসনটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। অবশ্যই বুন্দিয়া তৈরি করার আগে বেসনটাকে চেলে নেবেন, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো একদম পারফেক্ট হবে। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর একেবারে বেশি পানি দিয়ে এই ব্যাটারটা গোলাতে যাবেন না, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে না। আমি দেখিয়ে দিব এই ব্যাটারটা কীরকম হবে। আমি যেভাবে একটু একটু করে পানি দিয়ে গুলিয়ে নিতেছি, আপনারা অবশ্যই একটু একটু করে পানি দিবেন আর খুব ভালোভাবে গুলিয়ে নেবেন। এভাবে আমি 5 থেকে 6 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে মিক্স করে নিছি। আর এই ব্যাটারটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি। যখনই দেখবেন এই গোলাটা একদম সাদাটে হয়ে গেছে, তখনই মনে করবেন যে এই গোলাটা একদম পারফেক্টলি রেডি বুন্দিয়া তৈরি করার জন্য। এখন এখান থেকে কিছুটা পরিমাণ ব্যাটার আমি আলাদা করে নেব। দিয়ে দিব রেড ফুড কালার, 1 ফোঁটার কি 2 ফোঁটার মতো। আপনারা চাইলে কোনো রকম ফুড কালার ছাড়াও তৈরি করে নিতে পারবেন, কিন্তু বাজারে কেনা বুন্দিয়াতে দুই ধরনের কালার হয়, একটা লাল আর একটা নর্মালি যেই কালারটা আসে সেটা। এই জন্য এখানে রেড ফুড কালারটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। আমি একদমই কম করে দেখিয়ে দিতেছি, আপনারা আরও বেশি করে এই প্রসেসে বানিয়ে নিতে পারেন। এখন আমি বুন্দিয়াগুলো ভাজতে চলে যাব। একটা ফ্রাই প্যানে আমি কিছুটা পরিমাণ তেল নিয়ে নিছি। আর এই বুন্দিয়াগুলো ভাজার জন্য কিন্তু একদম ডুবো তেলের প্রয়োজন নেই। এখানে আমি একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরা চামিচ নিয়ে নিছি। এখন এই চামিচের উপরে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। আর চামিচটাকে আমি এইভাবে ধরে রেখে দেব। আস্তে আস্তে দেখবেন ফোঁটা ফোঁটা পড়ে যাইতেছে, কোনোভাবে ঝাঁকানো যাবে না। আপনা আপনি দেখবেন সুন্দরভাবে পড়তেছে আর বুন্দিয়াগুলো উপরে ভেসে উঠতেছে। একটু পর পরে উপর থেকে সামান্য করে ব্যাটার দিয়ে দিবেন, এতে করে বুন্দিয়াগুলো পড়তে সাহায্য হবে।
চামিচটাকে কোনোভাবে নেড়ে নেড়ে এই বুন্দিয়াগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো একদম গোল হবে না, একটু চোখা টাইপের হয়ে যাবে। আর প্রতিবার যখন আপনারা বুন্দিয়াটা এইভাবে দিবেন চুলায়, প্রত্যেকবার কি করবেন, এই চামিচটাকে খুব ভালো করে ধুয়ে তারপর আবার বুন্দিয়াগুলো বানাবেন, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু উপরে ভেসে উঠতেছে, তার মানে এই বুন্দিয়ার গোলাটা তৈরি করা আপনার একদম পারফেক্ট হয়েছে। তেলে দেওয়ার সাথে সাথে যদি দেখেন নিচে লেগে যাইতেছে, তার মানে কিন্তু আপনার গোলাটা একদম পারফেক্ট হয় নাই। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। এখন আমি রেড ফুড কালার দিয়ে যতটুকু তৈরি করছিলাম ওইটাও এইভাবে চামচে দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কত সহজে বুন্দিয়াগুলো পড়ে যেতেছে আর উপরে ভেসে উঠতেছে। এভাবে আমি এই বুন্দিয়াগুলোকে ভেজে নেব। আর এই বুন্দিয়াগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা মিডিয়ামে রেখে তারপর মচমচে করে ভেজে নেবেন, এতে করে কিন্তু অনেকটা সময় বুন্দিয়াগুলো মচমচে থাকবে। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। আর একইভাবে আমি সবগুলোই কিন্তু ভেজে নেব। এভাবে আমি সবটুকু বুন্দিয়া ভেজে নিছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন এই বুন্দিয়াগুলো আমি একসাথে মিশিয়ে নিব। আগে থেকে যে আমি শিরাটা তৈরি করে রাখছিলাম ওই শিরাতে এখন দিয়ে দিব। আর শিরাটা কিন্তু এখন কিছুটা গরম আছে, একদম ঠান্ডা হয়ে যায় নাই। যদি শিরাটা ঠান্ডা হয়ে যায় ওই পর্যায়ে আর সামান্য পরিমাণ গরম করে নেবেন শিরাটা, তাহলে কিন্তু খুব ভালোভাবে শিরাটা ভিতরে প্রবেশ করবে। এখন এইভাবে রেখে দেব 2 থেকে 3 মিনিট পর্যন্ত। 2 থেকে 3 মিনিট পর আমি বুন্দিয়াগুলো উঠিয়ে নিব। আর কোনোভাবে এই শিরাটা যেন একদম গরম না হয়, মানে বলক ওঠা গরম না হয়, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো একদম নেতিয়ে যাবে, খাওয়ার সময় কিন্তু একদমই ভালো লাগবে না। এই তো তৈরি হয়ে গেল মচমচে রসালো বুন্দিয়া। আপনাদের কাছে এই বুন্দিয়ার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।